এই দেখো গোটা দেখিয়েছিলাম, এরকম কেটেছি পিস পিস করে। আর ফোড়নে দিয়েছি জিরে, লঙ্কা আর কালো কালো সর্ষে। ফোড়ন হয়ে গেছে। তো এরপরে এইগুলো যে কেটে রেখেছি এটা দিব। ভালো করে একটু নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে। এই দেখো আমচি রেখেছি, ওতে দিব। তো ডাইরেক্ট ওতে হলুদগুলো আর লঙ্কা গুঁড়ি দিব না, এর থেকে দিব।
কি সেবা উঠলো নি
লঙ্কা গুঁড়ি অল্প দিব, যেহেতু বাচ্চা খাবে।
চকা ছড়ি ভাজি ঘরে আছে। হুম, তা মাথা দিলু নি খাবো
মাথা কাটা দিয়ে আজ
সে মাথাটা উঠে গেছে
চুপ করে ভিডিও করে দিন।
করে আর চলো আমি পান করবো।
তোমার বদাম চাটনি তো বদাম চাট বদাম চাট।
বাদামের সেন্টটা উঠলে ভাবলি যে ঠিক আছে তরকারি। ভাজতে ভাজতে দেখবে একটা এই এই সবজিটার একটা সেন্ট আসবে, তো দেখবে তখনই বুঝে বুঝতে পারবে যে ভাজাটা হয়ে গেছে। এরপর আমি এটা দিচ্ছি, গোটে বাটি জল দিচ্ছি ইচ্ছা খেতে দেখি। এই দেখো রান্নাটা হয়ে গেছে, এবার নামাবো। তোমরা প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে।